কাস্টমার আর সাপ্লাইয়ের হিসাব রাখা সত্যিই ঝামেলার কাজ, তাই না? মাঝে মাঝে নোট হারিয়ে যাওয়া আর কে কত টাকা পাবে বা দিবে তা ভুলে যাওয়া কিন্তু খুবই সাধারণ একটা ব্যাপার। এই সমস্যার সমাধান কিন্তু আমরা নিয়ে এসেছি কারবার অ্যাপে। এখানে কিন্তু আছে পার্টি ফিচার। এই পার্টি ফিচারে আপনি আপনার কাস্টমার, সাপ্লায়ার প্রত্যেককে এক এক করে অ্যাড করতে পারবেন এবং তাদের সাথে আপনার যে লেনদেন আছে সেগুলো আপনি এখানে রেকর্ড করতে পারবেন। তো আমরা প্রথমে দেখে ফেলি কীভাবে আপনি পার্টি অ্যাড করবেন। সো আপনি হোম পেজে প্রথমে দেখতে পাবেন পার্টি যোগ করুন, শর্টকাট মেনুতে পার্টি যোগ করুতে ক্লিক করবেন এবং আপনার পার্টির নাম অ্যাড করবেন। ধরুন আপনার পার্টির নাম হচ্ছে সবুজ শাহ এবং তার ফোন নাম্বার, আপনি তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমরা র্যান্ডমলি একটা ফোন নাম্বার দিয়ে দিই। এবং এরপরে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে সে আপনার গ্রাহক নাকি সরবরাহকারী, সে আপনার কাস্টমার নাকি সাপ্লায়ার। আমরা ধরলাম সে আমার গ্রাহক। এবং এখানে একটা জিনিস আপনি দেখতে পারবেন, ওপেনিং ব্যালেন্স। আপনি যখন তাকে আপনার অ্যাপে অ্যাড করছেন, সেই মুহূর্তে তার কাছে আপনি টাকা পাবেন নাকি সে আপনার কাছে টাকা পাবে, এটি আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন। ধরুন তার কাছে আমি ৳১,০০০ পাবো, তাহলে আমি পাওনাতে ৳১,০০০ লিখব এবং ধরুন সে যদি আমার কাছে ৳১,০০০ পায়, তাহলে বকেয়াতে আমি ৳১,০০০ লিখব। তো আমরা ধরুন তিনি আমাদের কাছে কোনো টাকা পান না বা আমরাও তার কাছে কোনো টাকা পাই না। এবং আপনারা কিন্তু আরও বিস্তারিত তথ্যতে গিয়ে পার্টির ক্যাটাগরি কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। পার্টির ক্যাটাগরি কি সেটা আমরা একটু পরে আসছি। পার্টির ক্যাটাগরি আমরা ধরুন সে আমাদের ঢাকায় আছে, আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। একই সাথে আপনি পার্টির ইমেল, পার্টির ঠিকানা এবং ভ্যাট নম্বর এগুলো অ্যাড করে ফেলতে পারবেন। এবং এভাবেই কিন্তু আপনারা সমস্ত তথ্য আপডেট পরে নতুন পার্টি যে যোগ করবেন, এখানে কিন্তু আপনার নতুন পার্টি অ্যাড হয়ে যাবে। এবার আসি আমরা পার্টি ক্যাটাগরিতে। ধরুন আপনার অনেকগুলো পার্টি আছে। আমরা পার্টি অপশানে যাই, দেখুন আমাদের কিন্তু বেশ কিছু পার্টি আছে। আপনাদের হয়তোবা আরও অনেক পার্টি থাকবে, কাস্টমার, সাপ্লায়ার। সো এত পার্টির মধ্যে আপনি হয়তোবা হারিয়ে ফেলতে পারেন বা গুলিয়ে ফেলতে পারেন। সেজন্য আমরা নিয়ে এসেছি পার্টি ক্যাটাগরি, যেখানে আপনি পার্টিদেরকে গুছিয়ে রাখতে পারবেন একটা ক্যাটাগরি। ঢাকার পার্টি, কুমিল্লার পার্টি বা আপনার সাধারণ পার্টি বা আপনার হচ্ছে কাস্টমার সাপ্লাই, আপনি যেভাবে চান সেভাবে আপনি এটা কীভাবে করতে পারবেন? আপনি প্রথমে সেটিংসে যাবেন, পার্টিতে যাবেন এবং পার্টি ক্যাটাগরি এই জিনিসটা অন করে দিবেন এবং ক্যাটাগরি ম্যানেজ করুন। এখানে কিন্তু আপনি প্লাস ক্যাটাগরি যোগ করে নতুন ক্যাটাগরি যোগ করতে পারেন। ধরুন আমি সিলেটের একটা পার্টি অ্যাড করতে চাই, পার্টি ক্যাটাগরি অ্যাড করতে চাই। সো এরপর থেকে যখন নতুন পার্টি সিলেক্ট করব, নতুন পার্টি ক্রিয়েট করব, তাকে আমি সিলেট, ঢাকা, কুমিল্লা বা জেনারেল যে কোনো একটা ক্যাটাগরিতে অ্যাড করতে পারব। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। আপনাদের পরবর্তীতে আমরা আরও ডিটেলসে দেখিয়ে দিব কীভাবে লেজার এবং পার্টিদেরকে সাথে আমরা লেনদেন ম্যানেজ করব। Thank you.